কেউ ট্রোল করে ভাত শামীম বলেন, আবার কেউ ট্রোল করে 360 ডিগ্রি এবি ডিভিলিয়ার্স বলেন। তবে সেই ট্রলকে যেন বাস্তবে রূপান্তর করলেন শামীম পাটোয়ারি। কখনো রিভার্স সুইপে 6, কখনো লেগ, কখনো ব্যাট চালিয়েছেন সোজা। মোহাম্মদ আমিরের মতো বোলারকে যেন শায়েস্তা করলেন শেষ ওভারে। 43 বলে 81 রানের অপরাজিত ইনিংস বলে দেয় কতটা ভয়ঙ্কর ছিলেন তিনি। শামীমের বিধ্বংসী ব্যাটিং নিয়ে আরও থাকছে প্রতিবেদনা।
এক ওভারে ২৭ রান প্রয়োজন, আর সেই ম্যাচে কিনা মোহাম্মদ আমিরের মতো বোলারকে ভয়ে ঘামতে বাধ্য করলেন শামীম পাটোয়ারি। শেষ দুই ওভারে ঢাকার দরকার ছিল ৪৫ রানের। ওমর জায়ের ১৯তম ওভারের প্রথম দুই বলে ৪ ও ছক্কা মারেন শামীম। সে ওভারে ১৮ রান আসার পর শেষ ৬ বলে ঢাকার সমীকরণ দাঁড়ায় ২৭ রানের। প্রায় অসম্ভব সেই সমীকরণটাও প্রায় মিলিয়েই ফেলেছিলেন শামীম। মোহাম্মদ আমিরের প্রথম বলে ৪ হজম করার পর দেন ওয়াইড ও নো। ফ্রি হিটে শামীম মারেন ছক্কা। পরের ৩ বলে আরও দুটি চারে শেষ বলে ৭ রানের সমীকরণ দাঁড়ায়, কিন্তু সেটি আর মারতে পারেননি শামীম। তবে ৯ ৪ ও ৩ ছক্কায় ৪৩ বলে ৮১ রানের ঝড়ো ইনিংসের পর অপরাজিত থাকেন তিনি। ম্যাচ শেষে ধন্যবাদ জানান লিটনকে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে শামীম বলেন, শুরুতে আমি লিটন ভাইকে ধন্যবাদ দিব, উনি আমার উপর অনেক বিশ্বাস রেখেছে, কারণ এর আগে আমি ম্যাচ উইনিং নক খেলেছি। ২-৩ ম্যাচ খারাপ যেতেই পারে, এটা কোনো ব্যাপার না, যদি সবাই রিপোর্ট দেয় ভালোভাবে কামব্যাক করা সহজেই যায়। শামীম আরও বলেন, অবশ্যই আমি আমার ফোকাসে ছিলাম, আমার মতো করেছিলাম, অনুশীলন করেছি। বিশ্বকাপ নিয়ে এখন চিন্তা করছি না, এখন ভালো টুর্নামেন্ট খেলছি, চেষ্টা করছি এখানে ভালো করে বিশ্বকাপের জন্য যদি সুযোগ পাই ভালো প্রস্তুতি হবে আমার জন্য। অবশ্য এই এক ইনিংসে নিজের বিশ্বকাপ জায়গায় অনেকটা নিশ্চিত করেছেন শামীম হোসেন পাটোয়ারি।